অল্পের জন্য রক্ষা পেল এক বাইক আরোহী বেলডাঙ্গায়। ঘটনাটি ঘটে সোমবার সাড়ে এগারোটার সময় বেলডাঙ্গা থানার খাগড়ুপাড়া মোড়ের কাছে। বারো নম্বর জাতীয় সড়কের উপর বাইক ও একটি মারুতির সঙ্গে সংঘর্ষ হয়। ওই জায়গায় কোনো কাট আউট না থাকা সত্ত্বেও রাস্তার মিডিলের ডিভাইডারের ওপর দিয়ে রাস্তা ক্রস করার চেষ্টা করছিল। এমন সময় রেজিনগর থেকে বেলডাঙ্গামুখী বাইক দ্রুত গতিতে এসে মারুতিটিকে সজোরে ধাক্কা মারে। এলাকার মানুষ ছুটে এসে বাইক আরোহীকে বেলডাঙ্গা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পাঠায়। বাইক আরোহী প্রাণে বেঁচে গেলেও বাইকটি একেবারে তছনছ হয়ে গেছে। বাইক আরোহীর নাম জানা যায়নি। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR নিউজ।
বলো, কার গাড়ি, কোনটা কোন দিক থেকে?
কি বলবো বলেন, গাড়ির স্পিডটা ছিল, এই মোটর সাইকেল স্পিডটা ছিল,
হ্যাঁ, আর ওটা কোন দিক থেকে আসছিল?
ও ওখানে ব্যাক করে পার হয়েছিল গাড়ি,
কেন এখানে মিডিলের রাস্তায় পার হবে ছোট গাড়ি?
বিশাল স্পিডে বলার নাই।
ও স্পিডে আসছিল, কিন্তু ওই গাড়িটা কিভাবে উল্টো দিকে আসছে?
হ্যাঁ, ও এইদিকে উল্টো দিকে ব্যাক করেছিল গাড়ি।
ডিভাইডারদের ওপর দিয়ে যাচ্ছিল।
হ্যাঁ, এবার নিয়েছিল।
তারপরে কারণ ক্ষতি হয়েছে?
না ক্ষতি ওই ছেলের গাড়ি, কোন গাড়ির ক্ষতি হয়েছে, মানুষের ক্ষতি হয়নি, বেঁচে গেছে মানুষ।
তার।
দেখছেন ASR নিউজ।